আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। <clears throat> অনেকেরই সাথে এই ঘটনাটা ঘটে যে পরীক্ষা তো আপনি দিয়েছেন, এটা নিশ্চিত যে আপনি পরীক্ষা দিয়েছেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনার যখন রেজাল্ট আসলো, রেজাল্টে দেখা গেল যে আপনি অ্যাবসেন্ট, অনুপস্থিত। সেক্ষেত্রে আপনাদের জন্য করণীয় কি, কেন এই ঘটনাটা, এই ধরনের ঘটনাগুলো সংঘটন হয়, এ বিষয়ে আমরা আলোচনা করব এবং এর প্রতিকার আপনি কিভাবে পাবেন সে বিষয়েও আজকে আমরা আলোচনা করব। তো মনে করেন আপনি নর্মাল পরীক্ষা বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ আপনি দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এখন হচ্ছে আপনার রেজাল্টে আসছে অ্যাবসেন্ট, তো আপনি কি করবেন? তো আপনার জন্য করণীয় কাজ হচ্ছে যে সবার প্রথমে হুম আপনার কলেজের ডিপার্টমেন্টে যোগাযোগ করলে ভালো হয়, না করলে নাই। আপনি সবার প্রথমে কি করবেন, আপনি যেই সেন্টারে পরীক্ষা দিয়েছেন ওই সেন্টারে যাবেন, ওই ওই কলেজে যাবেন, গিয়ে হচ্ছে ওখানে স্যার থাকবে, হ্যাঁ ওনা ওনার কাছ থেকে আপনি হাজিরা শিটটা প্রথমে চেক করবেন যে আপনি হাজিরা শিটে সই করেছেন কিনা, আপনি শিক্ষার্থী হিসাবে, ঠিক আছে, হাজিরা শিটে আপনার নাম আছে কিনা। তো এখানে দুইটা ঘটনা ঘটতে পারে, এক নম্বর নাম আছে আর এক নম্বর নাম নাই। এখন হাজিরা শিটে যদি নাম না থাকে তাহলে সাধারণতই আপনার হাতে করার কিছুই থাকে না। আপনি জাস্ট আপনার কলেজে গিয়ে একটা আবেদন লিখে দিবেন জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর যে আপনি পরীক্ষা দিয়েছিলেন, কোনো কারণবশত হাজিরা শিটে আপনার নাম নাই, কিন্তু আপনি নিশ্চিত পরীক্ষা দিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। সেক্ষেত্রে আপনার খাতাটা তলব করা হবে, তলব করে আপনার রেজাল্ট দিয়ে দেওয়া হবে। আর হচ্ছে যদি আপনার হাজিরা শিটে নাম থাকে সেক্ষেত্রেও সেম টু সেম নিয়ম, আপনি সরাসরি গাজীপুরে গিয়ে আপনার হচ্ছে রেজাল্টটা সংশোধন করে নিতে পারেন, অথবা আপনার কলেজে স্যারের সাথে যোগাযোগ করে প্রিন্সিপাল বা হেড স্যারের কাছে যোগাযোগ করে আপনার এই সমস্যাটা সমাধান করে নিতে পারে। এখন হচ্ছে কত টাকা লাগবে? আপনার হচ্ছে পরীক্ষা দিয়েছেন, ফলাফল অ্যাবসেন্ট, এখন ঠিক করবেন কত টাকা লাগবে। এখন কত টাকা লাগবে এটার জন্য নির্ধারিত কোনো নিয়ম ধরা বাঁধা নাই। সাধারণ নিয়ম হচ্ছে সাধারণ নিয়ম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অ্যাবসেন্ট থাকেন কোনো টাকা লাগবে না। আপনি জাস্ট কি করবেন, হাজিরা শিটের সত্যায়িত কপি আপনার কলেজে জমা জমা দিয়ে দিবেন বা এনইউতে যাবেন, যা হচ্ছে ইয়া করে নেবেন, মানে ঠিক করে নেবেন। কিন্তু এখন আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি কোনো, মানে গাজীপুরের কাছাকাছি এমন এলাকায় না থাকেন, সেক্ষেত্রে তো আপনি আর হচ্ছে এত সহজেই গাজীপুর যায় ঠিক করে আনতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একজন সহযোগী লাগবে। সহযোগী হিসেবে কলেজে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এখন সে কত টাকা নিবে, সাধারণত অফিসিয়ালি তো এটার কোনো টাকা নাই, এটা শূন্য, অফিসিয়ালি কোনো টাকা লাগে না। কিন্তু এখন স্যার যে যাবে আসবে তাকে তো কিছু টাকা দিতে হবে। সো আমার এক্সপিরিয়েন্স বলে এটা সাধারণত স্যারেরা হচ্ছে এক হাজার টাকা নেই, অনেকেই পাঁচশো টাকাও নেয়, এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে নেয়। এর বেশি যদি চাই সেক্ষেত্রে আপনি অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন, মনে করেন নিজে যাইতে পারেন আপনার হাতে সময় থাকলে। মানে যাওয়া আসা খাওয়া দাওয়া এইটার জন্য টাকা লাগবে, আপনার চ্যালেঞ্জ করতে বা আপনার এই সমস্যা সমাধান করতে কিন্তু টাকা লাগবে না। ঠিক আছে, এই হচ্ছে বিষয় যে এভাবেই সমাধান পাবেন, অন্য কোনোভাবে সমাধান পাওয়ার সম্ভাবনা নাই। আর আপনি হচ্ছে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যেমন কোর্টে মামলা দিতে পারেন বা আপনি যে জেলায় আছেন ওই জেলা প্রশাসক বরাবর চিঠি দিতে পারেন। হ্যাঁ, তো এগুলো ভেজালে গেলে অনেক জটিলতা সৃষ্টি হবে, অনেক সময় লাগবে। এত কিছু না করে আপনি আপনার হচ্ছে যে সেন্টারে পরীক্ষা দিয়েছেন ওই সেন্টারের যে হাজিরা শিট আছে সেটার সত্যায়িত নকল কপি নিয়ে আসবেন, নিয়ে আপনার কলেজের হেড স্যারের কাছে বা প্রিন্সিপালের কাছে, মানে ডিপার্টমেন্ট হেড স্যারের কাছে অথবা অধ্যক্ষের কাছে, প্রিন্সিপালের কাছে বলবেন যে স্যার আমি পরীক্ষা দিয়েছি কিন্তু আমার অনুপস্থিত রেজাল্ট দেখাচ্ছে, এটাকে ঠিক করার ব্যবস্থা করেন। তারা হয়তো বা পাঁচশো এক হাজার টাকা নিয়ে হচ্ছে আপনাকে এটা ঠিক করে দিবে। কতদিন পর ঠিক করবে এটা আনুমানিক পঁচিশ দিনের মতো সময় লাগে। তো এর আগেও হতে পারে পরেও হতে পারে। সাধারণত একশো পঁচিশ দিন লাগে আর সর্বোচ্চ একশো বিশ দিন সময় লাগে, এর বেশি সময় লাগবে না। তো আশা করা যায় আপনারা একদমই ক্লিয়ার বুঝতে পেরেছেন, এ বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কোনোই কথা নাই। ঠিক আছে, আজকে পর্যন্তই। আর আপনাদের যদি অন্য কোনো বিষয়ে সহযোগিতা লাগে, প্রয়োজন হয়, সেক্ষেত্রে zero one double seven zero eight four eight three two one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।